এখনো কেউ জয়েন করেনি। পা পচে গেছে। একজন জয়েন করেছে, আবার চলে গেল। কি জানি। গাইস, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও সবাই। এই তো দুইজন। আমরা সেই সকাল 10টা থেকে হাঁটছি, হাঁটছি, হাঁটছি। মোটামুটি 20 কিলোমিটার আমাদের আজকে সারাদিনে হাঁটা হয়ে গেছে। গলার আওয়াজ আর বেরোচ্ছে না গাইস, প্রচুর অবস্থা খারাপ হয়ে গেছে, আর হাঁটতে পারছি না। এখন আমরা রুম খুঁজে বেড়াচ্ছি, কোথায় যাই থাকবো। যেখানে আমাদের বেডিং পত্র রাখা আছে সেই জায়গাটা আমরা খুঁজে পাচ্ছি না। যারা যারা জয়েন হয়েছে তারা একটু হাই লিখে দাও। আর পেশাল পারবো না শোনা। হ্যালো।
আমার যদি হয় যেদিকে আমরা রাস্তা খুঁজে পাওয়া যাবে না, ওইদিকে ঘুরে যাওয়া। কাপড় চোপড় গুলা? আরে কমর তো ধরে পাবি, এক দিনে নিয়ে গেলে হবে।
গাইস, আমাদের সবার অবস্থা খারাপ হয়ে গেছে। 18 জন দেখছে, আর হাঁটতে পারছি না।
আর হাঁটা যাবে না।
আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে সবার।
আমরা কুম্ভ মেলায় এসে হারিয়ে গেছি গাইস, এখান থেকে আর আমাদের রুম খুঁজে পাচ্ছি না। রুম খোঁজার জন্য মোটামুটি আমরা 4-5 কিলোমিটার হাঁটলাম, তবু আমরা রুম খুঁজে পাচ্ছি না। বলছে, আপু এত কেন কিপটামি করো গাড়িতে? আরে ভাই, গাড়িতে যেতে পারবো, কিন্তু গাড়ি এখান থেকে এক একজন চাচ্ছে কত, 2-3 কিলোমিটার রাস্তার জন্য চাচ্ছে 2000 টাকা, 2500 টাকা, 3000 টাকা। এবার আমরা এত টাকা দিয়ে যদি এখানেই মানে একটা গাড়িতে যাই তাহলে ঘুরবো কিভাবে? কিপটামি করলে কি আর ঘুরতে আসতাম বলো? সামনে দেখো এত ভিড়। আমার বাবা মা আর হাঁটতে পারছে না। আমার মায়ের অবস্থা খারাপ হয়ে গেছে। আজকে আমরা যত হেঁটেছি মোটামুটি 30 কিলোমিটার তো হয়েই যাবে সকাল থেকে। দেখো, আমরা রাস্তার পাশ দিয়ে যাচ্ছি আর এত গাড়ি যাচ্ছে এদিক দিয়ে, আর ঠিক করে আওয়াজও করতে পারছি না। জানি না তোমরা আমার গলার আওয়াজ শুনতে পাচ্ছ কিনা, কিন্তু আমি ঠিক করে কথাও বলতে পারছি না। এক তো হেঁটে হেঁটে এনার্জি শেষ হয়ে গেছে, তার মধ্যে ঠান্ডায় গলার আওয়াজও বসে গেছে।
আর কে কে গঙ্গা যমুনা সরস্বতীর জল নিবে আমাদের সাথে কন্ট্যাক্ট করো, যারা নিতে পারো নাই।
এই যে এটা হচ্ছে গঙ্গা জল, আমরা এখান থেকে ভরিয়েছি।
গঙ্গা যমুনা দুটারই যারা নিতে ইচ্ছুক তারা কমেন্ট করো।
106 জন দেখছে রে। একজন বলছে কি, এত কিপটামি কেন করছো, গাড়িতে করে যাও। তাদেরকে কিভাবে বলবো যে
ভাই, 2 কিলোমিটারে 2000 টাকা।
1 কিলোমিটার 1000 টাকা।
আমি না ওই 2000 টাকাতে চান্দের যেতে পারবো তো।
এখানে মেলা হচ্ছে না, যেই দিকে যাচ্ছি সেই দিকে শুধু মেলায় মেলায় হচ্ছে। ওই যে ওইদিকে নাগরদোলা।
আর বেশি আর 3 কিলোমিটার।
দেবরাজ রয় বলছে কোথায় যাচ্ছ? আমরা ইউপিতে এসেছি, উত্তরপ্রদেশে, প্রয়াগরাজ কুম্ভ মেলায়। গাইস, আমার মা আর হাঁটতে চাচ্ছে না, সবার অবস্থা খারাপ হয়ে গেছে আমাদের হাঁটে হাঁটে। ওই কত বড় নাগরদোলা, নাগরদোলাটা একটু দেখাই সত্য। এই এখানে দেখা যাচ্ছে না, ওই দিক থেকে।
আগে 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 ফাঁকা, আগে আগে ফাঁকা আছে।
হ্যাঁ, এই দিক থেকে দেখা যাচ্ছে না। তোমরা যারা যারা ভিডিওটা দেখছো একটা করে লাইক করে দিও।
আর আমরা যারা সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করো।
ওই মেলাটায় কি আর যাবেন ওইদিকে, মেলাটার ভিতরে? একজন বলছে কি, আরে বাস অনেক পুণ্য করে ফেললে তো। হ্যাঁ, অনেক পুণ্য করে ফেলেছি, হয়তো যতটা পাপ করিনি তার থেকে বেশি পূর্ণ হয়ে গেছে এক্সট্রা।
দেবরাজ রয়, তুমি দুপুরের দিকে লাইভে আসোনি কেন? তখন আমি ওই জায়গাটার নাম কি, সঙ্গম না?
ত্রিবেণী সঙ্গম।
ত্রিবেণী সঙ্গমে আমি লাইভে এসেছিলাম, সবাইকে দেখিয়েছি। ওখানে গঙ্গা যমুনা, সরস্বতী তিনটে নদীরই এক জায়গায় মানে কি মিলন হয়েছে, সেখান থেকে যাচ্ছে। তো ওই জায়গাটায় আমি দেখিয়েছিলাম, লাইভে এসেছিলাম। তখন মনে হয় তুমি লাইভে জয়েন করোনি। এই যে পেছনে বাবা মা দাদা। হ্যাঁ, এটা মহাকুম্ভ মেলা, 145 বছর পর হয়। আমি তো জানি এটা 12 বছর পর হয়।
44। না না, এটা মহাকুম্ভ 144 বছর পর।
এটা 144 বছর পরে হচ্ছে। ও, এই তাহলে 12 বছর পর পর কোনটা হয়?
ওটা কুম্ভই,
ও, তার মানে আমরা যেটাতে এসেছি এটা
ওটা পূর্ণ কুম্ভ, অর্ধ কুম্ভ, অর্ধ শিলা কুম্ভ,
এটা পূর্ণ কুম্ভ, তাই তো?
এটা মহাকুম্ভ।
আচ্ছা, হ্যাঁ, আমরা তার মানে ওই 144 বছর পর যেটা হয় সেটাতে এসেছি। আচ্ছা, 145 বছর পর হয়। এর আগের লাইভটাই একজন বলেছিল 144 বছর পর।
আরে 144।
তার মানে তো কেউ একজনের জীবনে একবারই দেখতে পাবে এই মেলা।
হ্যাঁ।
বা আমরা সত্যিই তো অনেক ভাগ্যবান তাহলে। এই যে দাঁড়াও, নাগরদোলাটা তোমাদেরকে দেখাচ্ছি, বিশাল বড় নাগরদোলা। এদিক থেকে দেখা যাচ্ছে না, এদিকে গেট আছে তো ভেতরের। তারপরে এই যে অটোগুলো দেখতে পাচ্ছ, এই অটোগুলোকে যদি এখন গিয়ে আমি বলি যে যাবে নাকি, ওরা যেন 1 কিলোমিটারের জন্য চার্জ করবে কতজন, আমরা যেহেতু 6 জন আছি, 1 কিলোমিটারের জন্য বলবে কি 1000 টাকা। তাহলে বলো আমরা 1 কিলোমিটার 1000 টাকা দিয়ে যাওয়া উচিত নাকি আমাদের হেঁটে যাওয়া উচিত? অত টাকা যদি দিয়ে যায়, আর আমাদের রুম এখান থেকে এখনো মোটামুটি 2-3 কিলোমিটার। ওইদিকে দেখতে পাচ্ছ, ওটা কিন্তু মেলা হচ্ছে, কুম্ভ মেলার। এদিকে সব দিক থেকে মেলা হচ্ছে।
দিদি কেমন ঠান্ডা করছে? সত্যি বলতে অনেক ঠান্ডাই পড়েছে, কিন্তু আমরা এত হেঁটেছি, এত হেঁটেছি যে আমাদের ভেতর থেকে এখন ঘাম ঝরছে, আমাদের ঠান্ডা লাগছে না অত। কিন্তু লাইটের জন্য দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছ মেলায় যে একটা অনেক বড় একটা নাগরদোলা, বেশি আলোর জন্য বোঝা যাচ্ছে না। এই যে দেখো একটা, এখানে কিন্তু মেলা হচ্ছে, ওই দিকটা পুরোটা মেলা হচ্ছে ওইদিকে। আমিও ভাবছি যাব বারাণসী কুম্ভ মেলা। আচ্ছা বারাণসী তো, ও আচ্ছা বারাণসী কুম্ভ মেলা আসবে, ঠিক আছে চলে আসো। এখনো 1.5 মাস অবধি হয়, এখনো 1.5 মাস অবধি হবে, মানে জানো ফেব্রুয়ারির 26 তারিখ অবধি মনে হবে, তো চলে আসো, দেখতে পেয়ে যাবে। আমরা বেনারসে তো যাবো না, এরপর আমরা যাব অযোধ্যায় রাম মন্দির দেখতে। বৃষ্টি বর্মন বলছে দিদি খাওয়া দাওয়া করেছো? না গো আমরা খাওয়া দাওয়া করিনি, সকালবেলা একটু রুম থেকে খেয়ে বেরোয়েছিলাম, তারপর মাঝখানে একটা জায়গায় প্রসাদ খেয়েছি, কিন্তু প্রসাদগুলো আমাদের দিকের মতো একটু ওর অন্যরকম একটু ছিল, এখানে অন্য রাজ্য বুঝতে পারছি একটু অন্যরকম টেস্ট হবে, তো আমাদের অতটা মানে মন থেকে ভালো লাগেনি। যাই হোক প্রসাদকে ওরকম বলতে নেই, অনেক জায়গায় দিচ্ছিল, তো ওখানে একটু করে খেয়েছি। আর কিছুক্ষণ আগে মোটামুটি 1 ঘন্টা আগে এক জায়গায় ফুচকা খেয়েছি। আর সেই রকম কোনো ভাতের হোটেল বা কিছুই দেখতে পাচ্ছি না, আমরা খুঁজছি কিন্তু পাচ্ছি না। আমাদের অ্যাকচুয়ালি আমরা কাল থেকে ভালো করে ভাত খাইনি, ট্রেনে আস্তে আস্তে একবার একটু খেয়েছিলাম, আর এখানে এসে এখন আমরা একবার ভাত খাইনি, আজকে পুরো দিনে একবার আমরা ভাত খেতে পারিনি। কি এগুলা? গাইস আমার মায়ের অবস্থা খারাপ হয়ে গেছে, কি করবো, আমাদের সবারই অবস্থা খারাপ, কিন্তু কার দুঃখ কে দেখবো। কালকে তো আরো অবস্থা খারাপ হয়ে গেছিল। যাই হোক কালকে আমাদের অত বেশি হাঁটতে হয়নি, ট্রেন থেকে নেমে 3-4 কিলোমিটার মতো হেঁটেছিলাম, কিন্তু তখন অনেক ভারী ভারী আমাদের কাছে ব্যাগপত্র ছিল, যার কারণ বেশি একটু কষ্টটা হয়েছে। কিন্তু আজকে শুধু পায়ের কষ্ট, এত হাঁটছি এত হাঁটছি আর হাঁটতে ইচ্ছা করছে না। এখন মনে হচ্ছে বাড়ি যেতে পারলে একটু বাঁচি।
আমরা এত হেঁটেছি তবুও পুরো মেলা দেখতে পারিনি। এই যে এখানে দেখো বাদরের বাচ্চা দেখাচ্ছে তোমাদেরকে, দাঁড়া। এগুলোকে দেখে মানে খেলা দেখায়। এই যে দেখো বাদরের বাচ্চা, এই যে বাদর। আমার আসো তাড়াতাড়ি, আমরা পিছনে পড়ে গেছি। এই যে এদিকে মেলা হচ্ছে। আর মনে হয় 15-20 মিনিট চলো। তোমরা যারা যারা ভিডিও দেখছো তারা কিছু কমেন্ট করো, আমি তাহলে গল্প করতে পারবো তোমাদের সাথে। এরকম একা একাই তখন থেকে বক বক করে যাচ্ছে, তোমরাও কিছু বলো। আর ভিডিওটা একটা করে লাইক করে দিও। বৃষ্টি বর্মন, তখন তুমিও লাইভে এসেছিলে। তোমার বাড়ি কোথায়?
आप ऐसा करो भैया, हेलो।
এগুলো দিয়েছিলাম তখন কপালে পুরো ভরে টোরে কি অবস্থা হয়ে গেছে। যারা যারা লাইভ দেখছো তারা কিছু বলো। আর কত দূর? গাইস, সত্যি বলতে আর হাঁটতে ইচ্ছা করছে না, শরীরের মধ্যে আর একটুকু এনার্জি নেই। এখন আর খিদেও পাচ্ছে না, মনে হচ্ছে এখন একটা বিছানা পেলে ওখানে যাই শুয়ে শুতে পারলে একটু আমি আরাম পাবো।
কোন দিকে?
আচ্ছা আচ্ছা, খারাপ।
ওই যে দেখো, এদিকে মেলা হচ্ছে।
বসো তুমি।
গাইস, তোমরা তো কেউ কিছুই বলছো না, আমি একা একা তখন থেকে বকবক করে যাচ্ছি। তোমরা কিছু বলো, না হলে আমাকে লাইভ থেকে চলে যেতে হবে, কারণ একা একা কথা বলতে ভালো লাগছে না। এখানে একটু দাঁড়ালাম, কারণ মা পিসিরা হাঁপিয়ে গেছে, তো এখানে একটু সামনে বসলো এক জায়গায়। ঠিক আছে গাইস, আমি চলে যাচ্ছি লাইভ থেকে।